নমস্কার, লাকি কিচেন ফুডে আপনাদের জন্য স্বাগত। আজকে আমি এখানে একটা এক কেজির উপরে একটা ইলিশ মাছ নিয়েছি। এই ইলিশ মাছের আজকে পাতলা ঝোল করে দেখাবো। আমি প্রথমত ইলিশ মাছটা কেটে নেব। আমি আলসা ছাড়াই নিয়ে এসেছি, আলসাগুলো রেখে দিয়েছি। এই যে দেখেন, একসময় আপনাদের ভর্তা করে দেখিয়ে দেবো যে ইলিশ মাছের আলসা দিয়ে ভর্তা কীভাবে করে খায়। তো বন্ধুরা, এটা একেবারে কিন্তু পদ্মার ইলিশ। মাছটা একেবারে তাজা, দেখেন। এই যে ডিমটা এই যে বের করে নিয়েছি। তো বন্ধুরা, আমি এখন পিস পিস করে নেব। আমার মাছ কাটা হয়ে গেছে, এবার ধুয়ে এগুলো রান্না করতে যাব। আমি এখানে আট পিস নিয়েছি, আট পিস এখন রান্না করে দেখাবো। পাতলা, একেবারে পাতলা ঝোল। এখানে সামান্য একটু মরিচ নিয়েছি, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ।
এটাকে এখন ভালো করে মাছের সাথে মাখিয়ে নেব। মাছ মাখানো হয়ে গেছে। এবার আমি ডিমটাও মেখে নেব একবারে। নিয়ে নিলাম হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, মরিচ বাটা। ডিমটাও মাখানো হয়ে গেছে। এবার আমি সব নিয়ে চুলার পাড়ে যাব। চুলায় কড়াই নিয়ে নিয়েছি। এখানে ইলিশ মাছ একটু ফ্রাই ভাইজে নেব যেহেতু, আমি এখানে প্রথমত দিয়ে দিলাম সরিষার তেল। আমি মাছটা যদিও সরিষার তেল দিয়ে পুরোটা রান্না করব, কারণ একদম সামান্য উপকরণ দিয়ে এই রান্নাটা হবে। তো বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো ভেজে নিব। যে ইলিশ মাছটা ভালো তেল হয়েছে, দেখেন কতটুকু তেল দিয়েছি, তেল বের হয়েছে। আমি এবার এটাকে ফিরায় দিব। মাছ হালকা ভাজা হয়ে গেছে, এবার উঠে নেব। কারণ আমি যেহেতু মাছের ঝোল করব, এই জন্য বেশি কড়া করে ভাজা যাবে না। এক এক করে সব মাছগুলো উঠে নেব।
এই যে ডিমগুলো একবারে ভেজে নেব। ডিম ভাজা হয়ে গেছে, আমি এবার ডিমগুলো তুলে নেব। দেখেন কত সুন্দর করে ভাজা হয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি জল। এখন দিয়ে দেবো এর মধ্যে হলুদের গুঁড়া। বেশি পরিমাণ লাগবে না, কারণ যে মশলা ছিল মশলার জলটা ধুয়ে দিয়েছি তো, তাই ওই অনুসারেই আমি হলুদ দিয়ে দিলাম হলুদের গুঁড়া। দিয়ে দিলাম মরিচ বাটা, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। একেবারেই এই রান্নাটা সহজ উপায়, এভাবে রান্না করে খেলেও কিন্তু অনেক ভালো লাগে। আর সাধারণত ইলিশ মাছে অত মশলা যায় না। জল ফুটে উঠেছে, এবার আমি মাছগুলো এক এক করে দিয়ে দিব।
এবার আমি ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব।
আমার রান্নাটা শেষের দিকে, এই যে দেখেন কত সুন্দর হয়েছে আমার রান্নাটা। তো বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই এভাবে রান্না করে খেয়ে কমেন্টস করে জানাবেন যে কেমন হয়েছে। মশলা ছাড়া, একেবারেই কম মশলা, এটা সবাই খেতে পারবে। আমরা জিরা ফোড়ন দিব। তো ফোড়ন দেওয়ার জন্য ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, এখানে গোটা জিরা এই যে ফোড়ন দিয়ে দিয়েছি। এটা আমি আলাদাভাবে একটা ফ্রাই প্যানে নিয়ে ফোড়নটা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে নামিয়েও ওই কড়াইতেই ফোড়ন দিতে পারবেন। তো বন্ধুরা, আমার রান্নাটা কিন্তু শেষেই দিকেই, একটু পরেই আমি নামিয়ে নিব এটাকে। এটা এখন এটা যেহেতু ইলিশ মাছের পাতলা ঝোল করব, তো অবশ্যই একটু পাতলা ঝোলের মতো দেখেন হয়েছে, এটা কোনো গাঢ় হয়নি। আমি এটাকে এখন নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার চ্যানেলটিতে যারা ধৈর্য সহকারে দেখেছেন তাদের ধন্যবাদ, এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরও ধন্যবাদ। এবার আমি মাছটাকে নামিয়ে নিচ্ছি। দেখেন আমার মাছের কালারটা, মাছের ঝোলের কালারটা কত সুন্দর হয়েছে এবং একেবারেই খুব কম মশলায় রান্না। এটা স্বাস্থ্যকরও অবশ্যই রান্নাটা। তা আপনারা অবশ্যই এভাবে তৈরি করে খেয়ে আমাকে কমেন্টস করে জানাবেন যে কেমন হয়েছে আমার রান্নাটা। তো বন্ধুরা, আর কি বলবো, আপনারা আমার পাশে থাকুন, তাহলে আমি চেষ্টা করব আমার একদম সহজ সরল রান্নাগুলো দেওয়ার জন্য গ্রাম্য পদ্ধতিতে। এই রান্নাগুলো ম্যাক্সিমামই কিন্তু আমি গ্রাম্য পদ্ধতিতেই দিয়ে থাকি। কতখানি মশলা দিলেই যে সব তরকারি ভালো লাগবে তা না, অবশ্যই আপনারা ট্রাই করে দেখুন আমার মতো, আশা রাখি ভালো লাগবে। আপনারা আপনার চ্যানেলটিতে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরও ধন্যবাদ আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যান, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখেন, যাতে করে নতুন নতুন ভিডিও দিতে পারি আপনাদের মাঝে। ধন্যবাদ সবাইকে।